আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আমার বাবুর জন্য পুডিং তৈরি করব, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এটা বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। প্রথমে আমাদের লাগছে একটি ডিম। ডিমটাকে আমরা সুন্দরভাবে ফেটিয়ে নেব একটা কাঁটা চামচের সাহায্যে। এটাকে আমি ডিমটা সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। এখন এটার ভিতরে আমি এক কাপেরও কম গরম দুধ দিয়ে নেব। এটাকে আমি আগেই জাল করে রেখেছিলাম। এটা এখন এর সাথে ভালো করে মিশাতে হবে। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে পাশে থাকবেন। আমি এর ভিতরে চিনির পরিবর্তে মিশ্রি দিয়েছি, কারণ বাচ্চাদের চিনিটা খাওয়ানো ঠিক না। এখন এটা এক সাইডে রেখে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এটাতে তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা অবশ্যই স্টিলের কোনো বাটি নিয়ে নেবেন, আমার কাছে ছিল না তাই আমি এই বাটিটা নিয়েছি। স্টিলের বাটি নিলে খুবই ভালো হয় পুডিংটা। চুলায় একটি পাতিল দিয়ে দিয়েছি, এর ভিতরে একটি স্ট্যান্ড দিয়ে দেব পুডিংটা সেট করার জন্য। এখন বাটিটা দিয়ে দিয়েছি, বাটির উপরে একটা ঢাকনা দিয়ে দেব, তার উপরে একটা ঢাকনা দেবো। আমার কাছে এটাই ছিল, ভালো করে মিশে ছিল, এর জন্য এটাই দিয়েছি। আমি কিছুক্ষণ পরপরই দেখছিলাম এটা হয়েছে কিনা। পুডিংটা হয়ে গেছে, এটাকে এখন আমি নামিয়ে নেব, একটা পিসে ঢেলে নেব। খুবই সুন্দরভাবে পুডিংটি হয়ে গেছে। এটি বাচ্চাদের জন্য খুবই হেলদি একটি খাবার। এটা স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো। আপনারা বাসায় একবার হলেও বাচ্চাদের এটা ট্রাই করবেন। আমার বাবু তো এটা খুবই ভালোভাবে খেয়েছে, মজা করে খেয়েছে। এটি দেখতে যেমনই হোক, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। আপনারা এটা ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।